আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেক স্বাগত জানাই। আজকে আমি এমন একটা রেসিপি নিয়ে এসেছি যে যার বাড়িতেই তৈরি হবে সেই কিন্তু একদম মন ভরে চেটে পুটে খেয়ে নেবে। বিশেষ করে বৃষ্টির দিনে এই রেসিপি তো প্রায় সবার ঘরেই হয়। তো আমিও তৈরি করেছিলাম, যেহেতু কালকে চরম বৃষ্টি হচ্ছিলো তার জন্য আমি কিন্তু এই রেসিপি তৈরি করেছিলাম, তার জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তা আজকের রেসিপি ছিল সবজি খিচুড়ি, আলু সিদ্ধ, আচার আর মাংস কষা। তো খিচুড়িটা আমি একদম সবজিতে ভরপুর করে তৈরি করেছিলাম। এমনিতেই আমাদের কিন্তু সবজি খুব কম খাওয়া হয়, সবজি খাওয়া হয় না বললেই চলে। তো আজকে ভাবলাম যখন খিচুড়িটা তৈরি করছি এখানেই কিন্তু সবজিটা সব ব্যবহার করে দিই, তাহলে কিন্তু একটা সুন্দর খিচুড়ি হবে। আর সেই খিচুড়িটা একদম সিম্পলভাবে তৈরি করেছিলাম, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে আমি নিয়ে নিচ্ছি বরবটি, পটল, টমেটো, আর এখানে ডিংলা নিয়েছি, আলু আর গাজর। সবগুলোকে কিন্তু আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি, আপনাদেরকে যাতে দেখানোর সুবিধা হয় তার জন্য। আর এক এক করে কেটে ধুয়ে পরিষ্কার করে দেখাতে কিন্তু অনেক বড় হয়ে যেত ভিডিওটা, তার জন্যই কিন্তু আমি এইভাবেই তৈরি করে নিয়েছি। তো সবজিগুলোতে দেখলেন কেটে ধুয়ে পরিষ্কার করে সাইডে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি চাল ডাল ভালোভাবে ধুয়ে কিন্তু একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, খুব তাড়াতাড়ি হয় তার জন্য। এখানে আমি নিয়েছি ছোলার ডাল আর মসুরির ডাল আর চাল। খুব কম পরিমাণে চাল নিয়েছি, আর ছোলার ডালটা একটু বেশি করে নিয়েছি আর মসুরির ডালটা একটু কম নিয়েছি। এখন আমি এই সবগুলোকে কিন্তু প্রেসারেই সিদ্ধ করে নেব। তো খিচুড়িটা রান্না শুরু করে দেবো এখন। তো খিচুড়িটা যেহেতু আমি এখানে প্রেসার কুকারে তৈরি করবো, তার জন্য কিন্তু এখানে বেশ খানিকটা আমি সরষের তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু অনেক সুন্দর সেন্ট আসে আর শরীরের পক্ষেও খাওয়া খুব ভালো কালো জিরা। তো কালো জিরা দেওয়ার পরে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা। এখন আমি দিয়ে দিলাম 3টা পেঁয়াজ কুচি। আমি 3টা পেঁয়াজকে কুচি করে কেটে রেখেছিলাম আগে থেকেই, এখন দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো অনেকে অনেক রকমভাবে খিচুড়ি তৈরি করেছেন, আমি আজ যেভাবে তৈরি করেছি এভাবে একবার তৈরি করে দেখবেন খুবই সুস্বাদু হয় আর একদম আঙুল চেটে পুটে খেয়ে পরিষ্কার করে নেবে, এতটাই টেস্টি হয় খিচুড়িটা। তো আমার পরিবারে তো সকলেই পছন্দ করে, তার জন্যই আমি বলছি। তো এখন আমি দিয়ে দিলাম 2 চামচ থেকে 3 চামচ এখানে আদা রসুন বাটা আর আছে জিরা, সবকে ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। তো দিয়ে আমি এখন এই তো নাড়াচাড়া করে মশলাটা তৈরি করে নিচ্ছি। তো মশলাটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিব। আর ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকো, আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। তোমাদের একটা লাইক আমাদেরকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি তৈরি করার আগ্রহ বাড়ায়। তো এই তো আমি মশলাটাকে ভালোভাবে একদম কষে নিয়েছি, দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি শুকনো মশলাগুলো অ্যাড করে দেবো। আর এইভাবে মশলাটাকে কষে যদি আপনি ভালোভাবে খিচুড়িটা তৈরি করেন তাহলে একটা আলাদাই স্বাদ পাওয়া যায়। তো এই তো আমি ভালোভাবে একদম কষে নিয়েছি।
এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব হলুদ গুঁড়ো। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম ভর্তি ভর্তি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি মশলার চামচে 2 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি আর দিয়ে দিলাম 2 চামচ জিরা ধনিয়া পাউডার। সব কিছু আমি 2 চামচ করে দেবো, যেহেতু আমার খিচুড়ি তৈরি হবে আর অনেক সবজি দেবো আর চাল দেবো, তো তার জন্য সবকে ব্যালেন্স করবে এই মশলা। আর এখন আমি দিয়ে দিলাম 2 চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে সব কিছু দিয়ে আমি আবারও ভালোভাবে মশলাটাকে কষাচ্ছি। দেখুন, তো এভাবে একটু সময় নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেবেন, তাহলেই হবে। দেখুন কিন্তু মশলাটা আমি একটু কষিয়ে নিয়েছি আর কালারটা কত সুন্দর এসেছে। তো এখন আমি সবজিগুলো সব কিন্তু এই মশলার মধ্যে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নিব মশলাটাকে, মশলার সঙ্গে সবজিটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো দেখতেই পেলেন আমি একদম ভালোভাবে মশলার সঙ্গে কিন্তু সবজিটাকে একদম কষিয়ে দিয়েছি। তো আমার সবজিগুলো কষানো হয়ে গেছে, এতটুকু কষালেই যথেষ্ট। এখন আমি চাল ডাল একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে দিলাম। এই তো দেখতেই পাচ্ছেন। তো এখন আমি জল দিয়ে দিব। তো জলটা আমি বেশি করে দিব, কারণ চালটা সিদ্ধ হতে, খিচুড়িটা তৈরি হতে অনেকটাই জল লাগে, তার জন্যই। তো এই তো আমি একদম অনেকটা জল দিয়ে দিয়েছি। এখন আমি প্রেসারের ঢাকনাটা বন্ধ করে রান্না হতে দেব। তো এই তো প্রেসারের ঢাকনাটা আমি লাগিয়ে নিচ্ছি। খিচুড়িটা কিন্তু আমি মিডিয়াম আঁচে তৈরি করব আর প্রেসারের ঢাকনাটা লাগিয়ে 6 থেকে 7টা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করব। তো 6 থেকে 7টা সিটি আসার পরে আমি প্রেসারের ঢাকনাটা খুলে একবার চেক করে নিলাম। তো দেখুন সব কিছু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর একটা কালার এসেছে। তো যারা একটু গোটা গোটা খেতে চান খিচুড়িগুলো, তারা এই অবস্থাতেই নামিয়ে নেবেন। আমি কিন্তু একটু নরম নরম বেশি পছন্দ করি, তো আমি আর একটু জল দিয়ে আমি সিটি মারিয়ে নিয়েছিলাম। দেখুন এই তো দেখেই বুঝতে পারছেন একদম কত সুন্দর হয়েছে খিচুড়িটা। তো খিচুড়িটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, একদম ভালোভাবে কমপ্লিট করে নিয়েছি, রান্না করে নিয়েছি। এখন আমি এর একদিকে বেরেস্তা তৈরি করতে দিয়েছিলাম খিচুড়িতে দেওয়ার জন্য। এখানে আমি ঘিয়ের বেরেস্তা তৈরি করছি, তার জন্য এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি, আর কিছুই দেয়নি, শুকনো লঙ্কা দিয়েছি। তো শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে এইভাবে যদি বেরেস্তাটা দেন, ঘিয়ের বেরেস্তাটা খুবই স্বাদ বেড়ে যায় খিচুড়ির। তো এই তো আমি দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। এখন আমি দিয়ে দেবো লবণ। তো দেখেছেন আমি প্রথমে কিন্তু লবণ ব্যবহার করিনি, তাহলে কিন্তু খিচুড়িটা ডালগুলো সিদ্ধ হতে অনেকটা টাইম লেগে যেত, চাল ডাল, তার জন্য কিন্তু আমি খিচুড়ির লবণটা সব থেকে শেষে ব্যবহার করেছি। তো এই তো আমি লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী খিচুড়ির লবণটা দিয়ে দেবেন। দেখুন কাছ থেকে দেখুন একটু কত সুন্দর লাগছে।
তো এখন আমি নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিব। তো দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে একবার হলেও খিচুড়িটা ট্রাই করবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। আর এত সুন্দর খিচুড়ি এত তাড়াতাড়ি তৈরি হয়ে গেলে কে না খেতে পছন্দ করে বলুন। তো এই তো দেখতেই পেলেন আমি কত সুন্দর কত সহজভাবে খিচুড়িটা তৈরি করে দেখালাম। তো বেরেস্তা লবণ সব কিছু একসাথে মিশিয়ে কিন্তু আমি একটু ফুটিয়ে নিয়েছিলাম, দিয়ে কিন্তু খিচুড়িটা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে নিয়েছি। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন খিচুড়িটা দেখতে কত সুন্দর লাগছে, এই তো দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। খিচুড়িটা তো আমার কমপ্লিট হয়ে গেল, কিন্তু বাকি জিনিসগুলো তো আমি দেখাতে পারবো না, কারণ অনেক দেরি হয়ে যেত সব কিছু দেখালে, তার জন্য ওগুলো কিন্তু নেক্সট ভিডিওতে দেখাবো। তো খিচুড়ি আর আমের চাটনি আর আলু সিদ্ধ মাংস কষা কার কার পছন্দ লাগে কমেন্টে জানাতে ভুলবে না। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।